নমস্কার, বনানী বসু, আমি বেহালায় থাকি। আমি Sreemotir Darbar আয়োজিত মাসিক সেরা শ্রীমতী প্রতিযোগিতার সেমি ফাইনাল রাউন্ডে কোয়ালিফাই করে আমি পৌঁছে গেছি মাসিক সেরা শ্রীমতী প্রতিযোগিতার ফাইনাল রাউন্ডে। এই ফাইনাল রাউন্ডে পৌঁছে গিয়ে আমার ভীষণ আনন্দ হয়েছে। এই রাউন্ডের বিষয় যেহেতু মাছ, তাই মাছের একটি অভিনব রেসিপি আমি আপনাদের করে দেখাচ্ছি। আমার রেসিপিটার নাম হচ্ছে আড় মাছের চিলি ফিশকারি। আমার এই রেসিপিটি একটি ভিডিওর মাধ্যমে আপনাদের করে দেখাবো। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে আপনারা এই ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে বার্ষিক সেরা শ্রীমতী 2023-এর বিজয়ী হতে অনেকটা সাহায্য করবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্টস আমাকে বার্ষিক সেরা শ্রীমতী প্রতিযোগিতায় বিজয়ী হতে অনেকটা সাহায্য করবে। নমস্কার। আড় মাছের চিলি ফিশকারি করতে লাগছে আড় মাছ 4টে, কাঁচা লঙ্কা কুচি, ভিনিগার 3 চামচ, আর এটা আছে রসুন আর 4টে পেঁয়াজ আর 5টা রসুন পেস্ট করা। এটা লাগছে শেজওয়ানের চাটনি, টমেটো সস, টমেটো কুচি, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ গুঁড়ো। কড়াইয়ে তেলটা দিয়েছি, তেল গরম হলে পেঁয়াজ বাটা আর রসুন বাটাটা পেস্টটা দিয়ে দিচ্ছি। গ্যাসটা কমিয়ে এবারে কষতে লাগলাম। এবারে লঙ্কার কুচি, টমেটো কুচি, নুন স্বাদ মতো, নুন স্বাদ মতো দিয়ে দিলাম, হলুদও দিয়ে দেব। 2 চামচ হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা অনেকক্ষণ ধরে কষতে হবে, যতক্ষণ না লাল লাল হয়ে আসে। আমি ভালো করে কষতে থাকলাম। ভিনিগার 3 ঢাকি দিয়ে আমি আরও কষতে থাকলাম। কষতে কষতে আমি টমেটো কেচাপটা দিয়ে দিলাম। এই রান্নাটা টক টক হবে, তাই জন্য ভিনিগার, টমেটো কেচাপ, সাজওয়ানের চাটনি দিচ্ছি। নাড়তেই থাকবো লাল লাল যতক্ষণ না হয়ে আসছে। রান্নাটা ধরে এরকম লাল লাল হয়ে আসবে, তখন এবারে আমি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম আর সিজনের চাটনিটা দিয়ে দিলাম 1 চামচ 1.5 চামচ মতো। এবারে এখানে আমি একটু গরম জল করে রেখেছিলাম, ঠান্ডা জল দিলে রান্নাটা খারাপ হয়ে হবে না ঠিকমতো বলে আমি গরম জলটা মেশালাম। আমার রান্না কষা হয়ে এসছে। আমি এবারে গরম জলটা ঢেলে দিলাম। এবারে গ্যাসটা বাড়িয়ে দিয়ে আমি মাছগুলো আস্তে আস্তে দিয়ে দিলাম। দিয়ে আস্তে করে ফুটে গেলে গ্যাসটা কমিয়ে দেব। আমি এটা চাপা দিয়ে দিলাম। দিয়ে মাঝে মাঝে খুলে দেখতে হবে ধরে না যায়, আর রান্নাটা 3-4 মিনিট কি 5 মিনিট করতে দিতে হবে। এবারে আমার গা মাখা গা মাখা হয়ে গেছে। আমি ঢাকা খুলে নিয়েছি। আড় মাছের চিলি ফিশ কারি আমার হয়ে এসছে। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। রান্না হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করলাম। আড় মাছের চিলি ফিশ কারি তৈরি। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নমস্কার।